আজকে আলোচনা করব হচ্ছে সন্তান যোগ নিয়ে। কাদের 2024-এ কার কার সন্তান প্রাপ্তি হবে, সন্তানের লাভ হবে, তাদের নিয়ে হচ্ছে আজকে আলোচনা করব। সেটা কার কার রাশি, 5টা 6 7টা হচ্ছে রাশি আছে, 7টা রাশির হচ্ছে সন্তান প্রাপ্তির যোগ এই টাইমে হবে। সেটা হচ্ছে আলোচনা করব কোন কোন রাশির হচ্ছে সন্তানের যোগ হচ্ছে এই টাইমে। প্রথম হচ্ছে মেষ রাশি। মেষ রাশির হচ্ছে 2024-এর এপ্রিল অবধি কিন্তু সন্তানের যোগ তৈরি হচ্ছে। কেননা বৃহস্পতি দৃষ্টি হচ্ছে পঞ্চমভাবে পড়ছে, তাই হচ্ছে প্রচণ্ড পরিমাণে এই টাইমের মধ্যে কিন্তু সন্তান প্রাপ্তির কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে। বা যারা কনসিভ করতে চাইছেন তারা কিন্তু এপ্রিলের মধ্যেই কিন্তু ট্রাই করুন, কিন্তু 1 মের পর থেকে কিন্তু বৃহস্পতির প্রভাব সেরম থাকবে না, তাই কিন্তু আপনার সন্তান যোগের কিন্তু সেরম যোগ তৈরি হবে না। সেকেন্ড হচ্ছে বৃষভ রাশি। বৃষভ রাশির হচ্ছে মে মাসের 1 মে 2020-র পর থেকে কিন্তু পঞ্চম বৃহস্পতি যখনই ট্রানজিট করবে তখনই কিন্তু, কেননা বৃষ রাশিতেই কিন্তু মেন বৃহস্পতি দেব আসবেন 1 মে থেকে, তাই আপনার সন্তান যোগ তৈরি হবে। শনি আর বৃহস্পতি কেন্দ্রে থাকবে। রাহু কেতুও কোনো প্রবলেম যদি করে, সেই রাহু কেতুর প্রবলেম জন্য একটু প্রবলেম হতে পারে, কিন্তু শনিদেব আর বৃহস্পতি দিন কেন্দ্রে থাকার জন্য টাইমে আপনার কিন্তু একটা যোগ তৈরি হচ্ছে প্রবলভাবে। তারপর হচ্ছে থার্ড যে রাশিটা, সেটা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি কিন্তু এই টাইমে ঢাইয়া চলছে। সবচেয়ে ভালো যোগ কিন্তু এই টাইমে তৈরি হবে এপ্রিল থেকে মিড অক্টোবর অবধি। টাইমটা খুব ভালো যাবে। শনির দৃষ্টি থাকবে পঞ্চম হাউসে, তারপর বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু পঞ্চম হাউসে পড়বে, তাই কিন্তু আপনার সন্তান প্রাপ্তির কিন্তু যোগ তৈরি হবে। সূর্যদেবও এই টাইমে নিজের ঘরে আসবে আগস্ট মাসে, তাই কিন্তু আপনার কিন্তু সব থেকে ভালো টাইম কিন্তু আগস্ট মাস। তাই কিন্তু আপনার এই টাইমে আপনি যদি সন্তান প্ল্যান করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু চেষ্টা করতে পারেন। কর্কট রাশিরও কিন্তু চান্স আছে সন্তান প্রাপ্তির। তারপর হচ্ছে চতুর্থ যে রাশি সেটা হচ্ছে তুলা রাশি। তুলা রাশি 30 বছর বাদে হচ্ছে এরকম একটা যোগ তৈরি হচ্ছে, শশ নামক রাজযোগ তৈরি হচ্ছে তুলা রাশি শনিদেবের জন্য। এটা পঞ্চম ঘরে হচ্ছে আপনার দৃষ্টি দেবে শনিদেব, সেটা হচ্ছে দৃষ্টি দেবে সেখানে বসে মানে বৃদ্ধি করে, যেখানে বসে আপনার হচ্ছে যে দৃষ্টি দেবে পঞ্চম ঘরে, এর মাধ্যমে শনিদেবের হচ্ছে পঞ্চম ঘরে দৃষ্টি দেওয়ার জন্য হচ্ছে আপনার বৃদ্ধি করবে। বৃদ্ধি করবে কিন্তু সন্তানের ক্ষেত্রে যদি কোনো প্রবলেম থাকে সেই প্রবলেমটা কিন্তু আপনার সলভ করবে। তাই আপনার তুলা রাশির ক্ষেত্রেও কিন্তু সন্তান প্রাপ্তির কিন্তু যোগ তৈরি হচ্ছে। এবার যে হচ্ছে পঞ্চম রাশি সেটা হচ্ছে ধনু রাশি। ধনু রাশি সাড়ে সাতই শেষ হয়ে গেছে। ধনু রাশি 7.5 বছর ধরে অনেক প্রবলেম ফেস করেছেন, অনেক কিছু এ করেছেন, তারপর হচ্ছে অনেক কিছু ফেস করেছেন, অনেক প্রবলেম করেছেন, কিন্তু তার মধ্যে হচ্ছে এবার আপনার দৃষ্টি দেবে পঞ্চম ঘরে, বৃহস্পতিও পঞ্চম ঘরে দৃষ্টি দেবে। তার জন্য কিন্তু মে মাসের পর থেকেই কিন্তু আপনি ট্রাই করুন, আপনার কিন্তু অবশ্যই কিন্তু আপনার ভালো ফল পাবেন কিন্তু আপনি।
তারপর হচ্ছে 6 যে রাশিটা সেটা হচ্ছে মকর রাশি। মকর রাশি সেকেন্ড হাউসে শনি, ফাইনালি আপনার কিন্তু এবার বৃদ্ধি করবে, ফ্যামিলিতে বৃদ্ধি করবে, তারপর হ্যাপিনেসের বৃদ্ধি করবে। সেকেন্ড হাউসে থাকলেই কিন্তু শনি আপনার বৃদ্ধি করে, সেটা পরিবারে খুশির খবরও আসতে পারে, কেননা ফ্যামিলি বৃদ্ধির কথা বলা হচ্ছে। তাই আপনার কিন্তু এই টাইমে সন্তান কিন্তু একটা প্রাপ্তির কিন্তু সম্ভাবনা এই টাইমে আছে। তাই মে মাসে 24-এর পর থেকে কিন্তু আপনার যোগ শুরু হবে। তারপর শনি কিন্তু জুলাই মাসে কিন্তু আবার বক্রি হয়ে যাবে, তাই কিন্তু ভালো ফল কিন্তু আপনাকে দেবেই। তাই আপনি চেষ্টা করুন, অবশ্যই কিন্তু আপনি সন্তান প্রাপ্তি এই টাইমে আপনার হতে পারে। তারপর হচ্ছে 7 নম্বর যে রাশি সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশিতে তো নিজেই শনিদেব বসে আছে, তাই এখানে শশ নামক রাজযোগ বানিয়ে দিচ্ছে। শনি বৃহস্পতি কেন্দ্রে চলে আসবে। তারপর 60 থেকে 70% হচ্ছে চান্স আছে আপনার এই টাইমে সন্তান প্রাপ্তি। তারপর আপনার 10 হাউসেও দৃষ্টি দেবে বৃহস্পতি শনি। ফ্যামিলি লাইফে কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। কুম্ভ রাশির কিন্তু ফ্যামিলি লাইফে কিন্তু কোনো গণ্ডগোল করা যাবে না, তাহলে কিন্তু বাচ্চা প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু সমস্যা আসতে পারে। তাই হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু কোনো প্রবলেম হলে সঙ্গে সঙ্গে এটা মিটিয়ে নিন, যারা বাচ্চা নিতে চাইছেন তাদের জন্য বলছি। এবার উপায় বলবো। উপায় হলো দেবগুরু বৃহস্পতির যে বীজ মন্ত্র আছে সেটা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই পাঠ করবেন, সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো কি হবে। তারপর হচ্ছে বৃহস্পতিবার কিন্তু উপোস করবেন। তারপর সন্তান গোপালের যে মন্ত্র আছে সেই মন্ত্রটা কিন্তু হাজব্যান্ড ওয়াইফ পাঠ করবেন। তাহলে যাদের সন্তান প্রাপ্তিতে এতদিন ধরে বাধা আসছিল তাদের কিন্তু এবার কিন্তু সন্তান প্রাপ্তি ঘটবে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।